আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব স্টিলের বাটিতে মাত্র 10 মিনিটে মিষ্টি দই। এখন থেকে আর মিষ্টি দই খেতে 6 থেকে 7 ঘন্টার অপেক্ষার কোনো প্রয়োজন নেই। মাত্র 10 মিনিটে এইভাবে মিষ্টি দইটাকে জমিয়ে নিতে পারবেন। এভাবে মিষ্টি দই তৈরি করলে চামচে কাটা দই হবে। অনেকেই ভাবতে পারেন 10 মিনিটে আবার মিষ্টি দই জমে নাকি। আমি বলবো এভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন। এভাবে যদি একবার 10 মিনিটে মিষ্টি দই তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই আপনারা 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টার অপেক্ষার কোনো প্রয়োজন নেই। খুবই সহজে 10 মিনিটে এইভাবে মিষ্টি দইটাকে জমিয়ে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই মিষ্টি দইটা তৈরি করলাম। প্রথমে আমি দইয়ের বীজটাকে রেডি করব। এই জন্য হাফ কাপ পরিমাণ টক দই আগে থেকে ঝরা দিয়ে রেখে দিব। দুধটাকে জাল করতে করতে এই দইটা কিন্তু খুব ভালোভাবে পানি ঝরানো হয়ে যাবে। এই দইটাকে পারফেক্ট করার জন্য এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। এখন আমি এই মিষ্টি দইয়ের জন্য লিকুইড দুধটাকে রেডি করব। এই জন্য 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। আর এই চিনিটাকে এখন ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে ক্যারামেল ছাড়াও কিন্তু এই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারেন। ক্যারামেলটা তৈরি করার জন্য চিনিটা মিডিয়াম টু লো হিটে রেখে এই চিনিটাকে আস্তে আস্তে ক্যারামেল তৈরি করে নিতে হবে। কোনোভাবেই চিনিটাকে একদম বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু চিনিটা তিতা হয়ে যেতে পারে। এভাবে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিছি। এখন এখানে লিকুইড দুধটা দিয়ে দিব। এই মিষ্টি দইটা তৈরি করার জন্য 1 লিটার পরিমাণ লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করব। এখন চুলার আঁচটা বাড়িয়ে এই লিকুইড দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করে নিলে কিন্তু ক্যারামেলটা খুব সহজে গলে যাবে আর দুধের ভিতর খুব সুন্দর একটা কালারও চলে আসবে। আর এই তো দেখতেই পাচ্ছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠছে। এখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে লিকুইড দুধটাতে। এখন এই দুধটাকে জাল করে 4 ভাগের 3 ভাগ করে নিতে হবে। এভাবে আমি লিকুইড দুধটাকে জাল করে 4 ভাগের 3 ভাগ করে নিছি। এখন চুলাটাকে অফ করে দিব আর এই লিকুইড দুধটাকে কুসুম গরম করে নিব নেড়েচেড়ে। এদিকে একটা বাটিতে নিয়ে নিব আগে থেকে ঝরা দিয়ে রাখা সেই টক দইটা, দিয়ে দিব 3টা এলাচ। এখন খুব ভালোভাবে এইভাবে বিট করে নিব যতক্ষণ না একদম এই টক দইটা ক্রিমি হয়ে যাচ্ছে। এলাচ দেওয়াটা একেবারেই অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এতটুকুই আর কিছুই না। এই টক দইটাকে খুব ভালোভাবে যদি ঝরিয়ে নেন ওই ক্ষেত্রে কিন্তু মিষ্টি দইটা কাটার পর পানি ছেড়ে দিবে না। অবশ্যই এই টক দইটাকে একদম পানি ছাড়া করে ফেলবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন টক দইটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আগে থেকে যে আমি দুধটাকে ঠান্ডা করতে বসাই দিছিলাম ওই দুধটা কিন্তু এখন কুসুম গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন টক দইয়ের বাটিতে কিছুটা পরিমাণ এই লিকুইড দুধটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নিব। এখন এই টক দইয়ের মিশ্রণটা সম্পূর্ণ এখানে ঢেলে দেব আর খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিব। এইভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এই মিশ্রণটাকে যেই স্টিলের বাটিতে আমি টক দইটাকে বিট করছিলাম এই স্টিলের বাটিতে নিয়ে নিব। স্টিলের বাটিতে সম্পূর্ণ মিশ্রণটা আমি নিয়ে নিছি। এখন একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে এইভাবে মুখটা বন্ধ করে দিব। যদি ফয়েল পেপারের ব্যবস্থা না থাকে ওই ক্ষেত্রে এমন একটা ঢাকনা ব্যবহার করবেন যে ঢাকনাতে কোনো রকম হাওয়া বাতাস বের হতে না পারে। এভাবে আমি ফয়েল পেপারটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিছি। এখন একটা ফ্রাই প্যান চুলায় বসাই দিছি আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। ফ্রাই প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে এসে দইয়ের বাটিটা এইভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে দিব আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটা আমি এইরকম একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব, যেন কোনো রকম গরম বাষ্পটা বের হতে না পারে। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওই পর্যায়ে এসে চুলাটাকে অফ করে দেবেন। এখন ঠিক এইভাবে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। এভাবে আমি 5 মিনিটের মতো রেখে দিছিলাম আর 5 মিনিট পর আবার আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। যখন দেখব ফ্রাই প্যানটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে আবার আমি চুলাটাকে অফ করে দিব। কোনোভাবেই দইয়ের বাটিটা রেখে একদম বলক উঠানো যাবে না বা অনেক বেশি সময় ধরে জাল করা যাবে না। ওই ক্ষেত্রে দুধটা ফেটে ছানা হয়ে যাবে আর ওই ক্ষেত্রে দইটা খেতে একদমই ভালো হবে না আর একদম পারফেক্ট হবে না। চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন আরও 5 মিনিটের জন্য ঠিক এইভাবে রেখে দেব। মোট 10 মিনিট পর্যন্ত আমি এইভাবে গরম হিটটা দিয়ে নিছি আর এখনও কিন্তু চুলাটা যথেষ্ট পরিমাণ গরম আছে। এখন চুলাটা টোটালি অফ অবস্থায় এইভাবে রেখে দেব পরিপূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য। যখনই পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে ফয়েল পেপারটাকে উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একটুও কিন্তু এদিক সেদিক নড়ছে না। দই জমানোর প্রথম কাজ হচ্ছে গরম তাপটা খুব ভালোভাবে দেওয়া বা গরম তাপটা খুব ভালোভাবে দইয়ের গায়ে লাগা। ওই ক্ষেত্রেই কিন্তু দইটা খুব ভালোভাবে পারফেক্টভাবে জমে যায়। চামচে কাটা দইয়ের বৈশিষ্ট্য হচ্ছে বাটি কাত করলেও কিন্তু দইটা কোনোভাবে নড়াচড়া করবে না। দেখতেই পাচ্ছেন। এভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের দইটাও একদম পারফেক্ট হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ দইটা কিন্তু একদম পারফেক্টলি চামচে কাটা দই হয়েছে। এভাবে দই তৈরি করলে কিন্তু দই কাটার পরে পানি ছেড়ে দেবে না।
আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।